বোনরা এসে তখনও আমাদের ভাইফোঁটা দিত এবং সেইটার সময় পায়েসের লোভে আমরা আমি ভাইফোঁটায় বসতাম, যেহেতু খুব খেতে ভালোবাসতাম। এখনও আমার বোনেরা দেন এবং এখন আমার বোনেরা এসে আমাকে এখানে ভাইফোঁটা দিয়ে যাচ্ছেন। খুব ভাল লাগে, প্রত্যেক বছর এই দিনটার জন্য আমি অপেক্ষা করি। তার কারণ ভাই বোনের সম্পর্ক থেকে পবিত্র সম্পর্ক আর কিছু হয় না। আমার দীর্ঘ জীবন কামনা করা, বৃদ্ধি কামনা করা, সুস্থ জীব সুস্থতা কামনা করা, এইটা আমার খুব ভাল লাগে এবং এর জন্যে আমি অপেক্ষা করি।
আর কারো কিছু প্রশ্ন?
আরে অন্য বিষয়ে আজকে কি গঙ্গার উপরে?
আজকে একটু আগে আমি একটা গঙ্গা উৎসব করলাম, যেটা ক্যালকাটা কর্পোরেশন করেছে। ওইখানে আমরা সচেতন করার চেষ্টা করলাম যে মানুষ যাতে গঙ্গায় আবর্জনা না ফেলেন, মানুষ যাতে গঙ্গাকে ভ্যাট না ভাবেন। আমরা এই গঙ্গায় জল খাই, অনেকে আছেন যারা এই গঙ্গাকে পুজো করেন, তারাই আবার তাদের বাড়ির সব নোংরা নিয়ে গিয়ে গঙ্গায় ফেলে দেন। এটা অদ্ভুত জিনিস। আমরা গঙ্গার ধারে যারা জবরদখলকারী তাদেরও পুনর্বাসনের ব্যবস্থা, কিন্তু রোজ যদি মানুষ বসে যায় তাহলে কাহা তাক করা যাবে। দ্বিতীয়ত হচ্ছে যে আমাদের মুখ্যমন্ত্রী এটা বলেছেন যে গরিব মানুষের যাতে অসুবিধা না হয়, সেইটাকে মাথায় রেখেই আমরা গঙ্গা পরিষ্কার করছি। কিছু আমরা রিহ্যাবিলিটেশনের বাড়ি করতেও শুরু শুরু করেছি, এদের ওখানে শিফটিং করে দেবো যারা গরিব মানুষ অনেক দিন ধরে, রোজ রোজভাবে নতুন বসে গেলে সেটা আমরা পারবো না। দ্বিতীয়ত যে হাজার বললে বলা সত্ত্বেও ওই দেখুন এখানে পুজো করলাম, গঙ্গা দূষণের বিরুদ্ধে একটা পুজো হলো, সচেতনতা আমি ভাবলাম কিছু মানুষের হবে। চেতলা ব্রিজের ওপরে দেখলাম যে জালের ওপরে সব প্লাস্টিকগুলোকে ছুঁড়ে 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 ফেলেছে, ঝুলছে। মানে আমাকে চেতলা ব্রিজের ওপরে প্লাস্টিক জাল দিতে হবে যাতে মানুষ গঙ্গায় নোংরা না ফেলেন। এটা তো আমাদের কাছে একটা অপমান যে আমাদের সেই সচেতনতা যেখান দিয়ে আমি জল খাচ্ছি, শতাব্দীর পর শতাব্দী আমরা বেঁচে আছি যে জলটা খেয়ে, আবার কয়েকশো বছর এই আমার পরবর্তী প্রজন্মরা এই জল খেয়ে বেঁচে থাকবে, এই শহরটা বেঁচে আছে। এটা বুঝতেই পারছে না যে আজকে চেন্নাইয়ের কি অবস্থা, আজকে দিল্লির কি অবস্থা। তিন দিন বাদে টাকা জমা দেওয়া, তিন দিন বাদে ট্যাঙ্কার আসে।
ওয়াটার মাফিয়ারা তারা জল নিয়ন্ত্রণ করে, আর এখানে আমাদের এটা ওপরওয়ালার কৃপা যে গঙ্গা দিয়েছে, সেখানে আমাদের অ্যাবান্ডেন্ট ওয়াটার সাপ্লাই রয়েছে। সেই জলটাকে আমরা নষ্ট করে দিচ্ছি। একটা দিন আসবে যখন গঙ্গা শুকিয়ে গেলে হয়তো আমরা থাকবো না, কিন্তু আমাদের পরের প্রজন্মের পর্যন্ত এই গঙ্গার এক ফোঁটা জলের জন্য তখন হাহাকার হবে। যদি আমরা এখন থেকে এই পাপটা করি তাহলে আমার পরের প্রজন্ম তারা ভুগবে।
দাদা, আপনি গঙ্গার কথা বলছেন, কলকাতা পুরসভার অন্তর্গত যে মাঠগুলো রয়েছে সেগুলোর অবস্থা খুব খারাপ। মানে দেখা যাচ্ছে যে মাঠে বোমা পাওয়া গেল, যে পাটুলির মতো জায়গা, এগুলো যদি নজর দেওয়া যায়, মাঠগুলোতে যদি একটু নজর দেওয়া যায়,
ও ওগুলো দেখুন, আপনাদের হচ্ছে এইটা একটু, এটা হচ্ছে কি আপনারা ডাইভার্ট করে দেন। আপনার চ্যানেলের উচিত হচ্ছে আগে মানুষকে বাঁচানোর। যে বোমা পাওয়া গেছে বা অন্য কিছু হয়েছে সেটা পুলিশ দেখবে, কিন্তু আমি যেটা নিজে দেখবো, আমি দেখবো।
না একটু নজরদারি যদি চালানো হয়।
আপনি চ্যানেলে কতবার গঙ্গা দেখিয়েছেন, গঙ্গা দূষণের প্রতিবাদ কতবার করেছেন? সস্তায় টিআরপি বাড়ানো যায়, কিন্তু মানুষের চেতনা বাড়ানোটাও সমাজ মাধ্যমের কর্তব্য এবং সেই কর্তব্যটাও করা উচিত। শুধু টিআরপি দেখবো, শুধু আমার একটা এ করে আরেকটা কিভাবে গভর্নমেন্টের, কোনো গভর্নমেন্টের ভালো কোনো গভর্নমেন্টের খারাপ নয়, আগে মানুষের ভালোটা দেখতে হবে। মানুষের ভালো দেখতে গেলে আগে জীবন থাকলে তারপর সব মাঠ থাকবে। জীবনটা হচ্ছে গঙ্গা। গঙ্গাকে বাঁচাতে পরিবেশে অক্সিজেন থাকা এটা আমাদের কাজ, কর্তব্য আমাদের প্রত্যেকের বাঁচানোর। শুধু ক্রিটিসাইজ করাটা নয়, বাস্তবে কাজ করাটাও সংবাদ মাধ্যমের কাজ বলে আমি মনে করি।
দাদা বলছি, গঙ্গা তো মানে একটা সচেতনতা একটা বিষয় হচ্ছে, বলছি কড়া পদক্ষেপ করার বিষয়ে কি একটা।
নিশ্চিত। দেখুন, আমাদের ডেমোক্রেটিক কান্ট্রি, আমরা তো চীন নই যে ব্যারেলের মুখে আমরা মানুষকে এ করব। তা আমাদের আইন করা যেতে পারে, অ্যারেস্ট করা যেতে পারে। এটা কি একটা শুদ্ধ মানে সভ্য সমাজের কাজ যে সবসময় ভয় দেখিয়ে ব্যারেলের মুখে, গুলির মুখে, পুলিশের এতে একটা মানুষকে এরমভাবে কেন করব। আমি তো মানুষ, আমার তো আত্মসম্মান থাকা উচিত। সেই আত্মসম্মানটাকে কেন নষ্ট করবো? আমি নিজে কেন আইন মানবো না? কেন আমাকে অ্যারেস্ট করলে তবে ভয় পাবো? কেন অ্যারেস্ট না করার যেদিন থাকে কেন আমি আমার সে বেআইনি কাজটা করব। আমি মানুষ নই? আমার যে আমার ভয়ে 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 আমি কেন থাকবো আমার গণতান্ত্রিক দেশে? আমি আমার কর্তব্য, ডিউটিস অ্যান্ড আমার যে ডিউটি সেই ডিউটিটা করব, আর আমার যে অধিকার, শুধু অধিকার থাকে থাকে না, অধিকার এবং আমার কর্তব্য, এই দুটোকে পালন করতে হবে, তবে গণতন্ত্র বাঁচে। এই দুটো মানুষকে ঠিক করতে হবে, আমাদের সকলকে মিলে ঠিক করতে হবে যে আমার কর্তব্য কি আর আমার অধিকার দেশের কি।
দাদা, গাইঘাটায় আবারও এক নাবালিকা ধর্ষণ হয়েছে টিউশন পড়তে গিয়ে, কি বলবেন? বারবার একই জিনিস ঘটছে।
এগুলো এগুলো নিয়ে আমি পরে বলবো, এগুলো নিয়ে নিশ্চিতভাবে বলবো। এটা খুব আতঙ্কের ব্যাপার। এটা হলো মানবিকতার অপমান নিশ্চিতভাবে।
প্রোটেস্ট করতে হবে এবং কিভাবে এটা একের পর এক ঘটনা কেন ঘটছে সেটা দেখতে হবে। কঠোর শাস্তির জন্য আমরা বারবার করে বলেছি যে এই এইটা করলে আমার death penalty is the only solution. এটা একটা একটা মেয়েকে শুধু ধর্ষণ করা নয়, সে মেয়েটা সারা জীবন মানসিকভাবে তাকে শেষ করে দেওয়া, সেই মেয়েটা আর কোনোদিন ভালো জীবনে যাবে না, সেই পরিবারটা আর কোনো সুস্থতার সাথে বাঁচতে পারবে না, তার ইহকাল পরকাল দুটোকে নষ্ট করে দিচ্ছে। এটা শুধু একটা সামান্য একটা মহিলাকে যে রেপ করলাম, টিজ করলাম তা নয়, এটা খুব সিরিয়াস অফেন্স। এবং এটা হচ্ছে মানবিকতা বিরোধী, যারা যারা মানবিকতাকে মানে না তাদের সমাজের স্থান নেই। এটাকে পরিষ্কার করতে হবে।
মনোরঞ্জন
আমি আশা করব যে ওই যে বিলটা আমরা পাঠিয়েছি, রাষ্ট্রপতি যেহেতু নিজে একজন মহিলা, বিলটা নিশ্চিতভাবে সই করে পাঠাবেন। এখানে রাজনীতির থেকে ঊর্ধ্বে আমাদের স্টেট থেকে যদি অল ইন্ডিয়া না করতে পারে, অন্তত আমাদের স্টেট থেকে শুরু হোক না।
What's Bengal thinks today, India will think tomorrow.
মনোরঞ্জন ব্যাপারী বলছেন যে আমাদের রাজ্যে এরকম ঘটছে, এটা এরকম আমাদের রাজ্য হচ্ছে।
আমাদের রাজ্যে এটা সংস্কৃতি নয়, ঠিক আমরা এই সংস্কৃতি নয়। আমরা মাতৃপূজা করি, তার কারণ নারী জাতিকে আমরা মায়ের রূপে দেখি। যা দেবী সর্বভূতেষু মাতৃরূপে সংস্কৃতা, আমরা মায়ের রূপে দেখি। সেখানে একের পর এক ধর্ষণের ঘটনা, এটা আমাদের দেশকে কলঙ্কিত করছে, আমাদের রাজ্যকে কলঙ্কিত করছে। এটা কেন হচ্ছে দেখতে হবে এবং কঠোর শাস্তি দিলে কাঁপবে দেখে, এরকম শাস্তি হোক যে লোক কাঁপবে দেখে যে।
Thank you.
দাবি ত্যাগ এই চ্যানেল কোনো প্রচার করে না হিংসাত্মক, ক্ষতিকারক বা অবৈধ কার্যকলাপ। এই চ্যানেল দ্বারা প্রদত্ত সমস্ত বিষয়বস্তু শুধুমাত্র একটি শিক্ষামূলক উদ্দেশ্যের জন্য। ধন্যবাদ, শুভেচ্ছা, টিম Amar Bangla News.